নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজ রবিবার, আজ যেতে হবে আমাদের আমাদের নতুন বাড়িতে। ওখানে ব্রিক ওয়ালের কাজ শুরু হবে, তাই কাজটা শুরু হওয়ার আগেই একটু গিয়ে দেখে আসতে হবে। এর মধ্যেই আমরা ঘরদোর পরিষ্কার করিয়েছিলাম, সেই ভিডিওটিও আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুদিন পরে। ঘরদোরটা বেশ পরিষ্কার হয়ে গেছে বলে আমার বাচ্চাগুলো খুব খুশি, খুব মনে প্রাণে ওরা জায়গা পেয়েছে। সকালবেলা একটু এনেছিলাম কচুরি সামনের দোকানটা থেকে। ওয়েকফিট থেকে দুটো পাশ বালিশ অর্ডার করেছিলাম, আজ সকাল সকালই সেই ডেলিভারিটা হয়ে গেছে। এর আগে আমি ওয়েকফিটের ম্যাট্রেস অর্ডার করেছিলাম, যেটা খুবই ভালো। আমাদের বাড়িতে ওয়েকফিটের দুটো ম্যাট্রেস আছে, এখনো পর্যন্ত পাঁচ বছর হতে চললো, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তাই ওয়েকফিটের দুটো বালিশ অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, দেখলাম বেশ ভালোই এসেছে। তার সাথে কিছু এক্সট্রা তুলেও দেওয়া রয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গেছি। আজ সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের এই সাইডটা একদম কাদায় ভর্তি। আর এই জায়গাটি কলকাতা শহর থেকে অনেকটাই দূরে, প্রায় আমরা এখন যেখানে থাকি সেখান থেকে তিন সাড়ে তিন ঘন্টা হেসে খেলে লেগেই যায় আসতে। দেখেছেন তো কিরকম জায়গাটার অবস্থা? এই দেখুন, অনেকের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির সাথে সাথে। এই যে হলুদ রঙের বাড়িগুলো দেখছেন, আমার বাড়িটা তৈরি হলে এইরকমই একটু দেখতে হবে। এইটা হলো সামনের এন্ট্রেন্সটা, মানে সামনের বারান্দা। এটা হলো লিভিং রুম, আর এই লিভিং রুমের সাথেই উল্টো দিকে হচ্ছে কিচেন, আর নিচে আরেকটা বেডরুম। সিঁড়ি দিয়ে উঠে গেলে ওপরে দুটো বেডরুম, দুটো বাথরুম আর একটা হল রুম, তার সাথে একটা ওপেন ব্যালকনি। এই হলো পুরো স্ট্রাকচার, আর তার উপরে ছাদ। আমি যতবারই যাই আমাদের ইঞ্জিনিয়ার দাদাকে জিজ্ঞাসা করি, সামনের বাড়িগুলো যেগুলো একটু আধটু কমপ্লিট হয়ে গেছে সেগুলো মোটামুটি বেশ বড় বলেই মনে হয়। জানি না কেন আমার নিজের বাড়িটি আমার কিন্তু প্রত্যেক বাড়ি খুব ছোট বলে মনে হয়। অঙ্কে তো আমি খুব ভালো ছিলাম ছোট থেকে, হয়তো তাই মা বলে যে তুই বাড়িটা তৈরি হয়নি তো তাই ঠিক করে বুঝতে পারছিস না, একবার যখন ব্রিকওয়ালের কাজটা শুরু হয়ে যাবে তখন এটা ভালো করেই বোঝা যাবে। কিছুক্ষণ ভালো করে কথাবার্তা বলে নেওয়ার পরে আমরা কি ধরনের কি চেঞ্জেস চাইছি সেটা ভালো করে ইঞ্জিনিয়ার দাদাকে বুঝিয়ে দেওয়া হলো। ইলেকট্রিকের কাজ মোটামুটি হয়েও গেছে, তা এখন শুধুমাত্র অপেক্ষা ব্রিকওয়ালটা হোক, তারপরে আমি ইন্টেরিয়রের সাথে কথা বলবো। চলুন এখন এখান থেকে বেরোনো যাক, নাহলে কলকাতা পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যে থেকে রাত হয়ে যাবে। আর আমাদের কিছু জিনিসপত্রও কেনা আছে।
আর এই জায়গাটায় আসলে না এত ভালো লাগে, মূলত ওই জায়গাটা তো গ্রাম, তো গ্রামের মধ্যে এত সুন্দর লাগে, চারিদিকে এত গাছ, এত জলাশয়ের জায়গা, বেশ ভালো লাগে। কিন্তু আপনাদের কেমন লাগে এই ধরনের জায়গা আমাকে নিশ্চয়ই জানাবেন। এত বছর আমি শহরে থেকেছি এবং শেষমেশ আমার জীবনের শেষটুকু এই গ্রাম্য এলাকায় কাটবে, এটা ভেবেই খুব ভালো লাগছে। এরপরে আমরা সোজা চলে আসলাম Sreeleathers-এ। Sreeleathers তখন বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। আমরা এসেছিলাম এখানে মায়ের জন্য বর্ষার জুতো কিনতে। অনেকদিন ধরেই মা আমাকে বলছিল যে বর্ষার এসে গেছে, ভালো জুতোগুলো পরে যাচ্ছি, নষ্ট হয়ে যাচ্ছে। তো মা ওখানে বর্ষার জুতো দেখুক, আমি দুটো তিনটে পছন্দ করে দিলাম, জানি না পছন্দ হবে কিনা। আমি একটু এদিকে জুতো দেখি, যদিও আজকে আমি নিজের জন্য কিছুই কিনবো না। এই যে জুতোটি দেখছেন কালোর মধ্যে, এটারই সেম আমার কাছে আছে ব্রাউন আর মেরুনের মধ্যে। এই জুতোগুলো খুব কমফোর্টেবল, সোলটা খুব নরম। এই হোয়াইট কালারের জুতোটা যেটা দেখছেন এটাও আমার কাছে আছে, বেশ ভালো। হ্যাঁ, এই জুতোটার কথাই বলছিলাম যেটা আমি এখন এই মুহূর্তে পরে রয়েছি। এই গ্রিন কালারের জুতোটাও কিন্তু বেশ সফট। তো ভাবছি পুজোর সময় যদি কেনা হয় তো ঠিক, আর না হলে পুজোর পরে এসে আরেকটা জুতো কিনে নিয়ে যাব। এরকম করে ঘুরতে ঘুরতে আমি জুতোর কালেকশনগুলো দেখছিলাম, বেশ ভালো। কিন্তু আমার আবার সোলটা নরম না হলে জুতো পরে আমি শান্তি পাই না। যতই জুতো দেখে লোভ লাগুক না কেন, কিন্তু ওই ঘুরে ফিরে জুতোর সোল যদি নরম না হয় আমার জুতো কেনা হয় না। তো এরকম করে ঘুরতে ঘুরতেই অনেকগুলো জুতোই চোখে পড়লো এবং ভালো লাগলো। তার মধ্যে যেটা ভালো লাগলো সেটি হলো এই লাল রঙের জুতোটি। এটি কিন্তু আমার বোনের পায়ে বেশ মানাবে। জুতো দেখা শেষ। জুতো দেখার পরে যখন বেরিয়ে আসলাম তখন এই তিনটি নতুন ছানার সাথে বন্ধুত্ব হলো, বেশ ভালো লাগলো। তার সাথে মা আমাকে আজকে দায়িত্ব দিয়েছিল প্লাস্টিক কেনার, কারণ আমাদের বাড়িতে প্লাস্টিক আমাদের খুবই লাগে। আমাদের বাড়িতে যে ছানাগুলো আছে সেই ছানাগুলোর দুষ্টুমির হাত থেকে রক্ষা করার জন্য বিছানার ওপরে, সোফার ওপরে আমরা এই ধরনের প্লাস্টিক বিছিয়ে রাখি, যাতে ওরা কোনো বদমাইশি করলে যাতে ঘর নোংরাটা একটু কম হয়। কেনাকাটির পরে রাস্তায় পড়লো লেক মল, ওখানে আমরা কিছুক্ষণ একটুখানি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম একটু উইন্ডো শপিং এর জন্য। এরপর ঘুরে ঘাড়ে মা বলল যে চল, কারণ লেক মল তখন বন্ধ হওয়ার পথে, সবাই মোটামুটি বাড়ি যাচ্ছে। তো মা বলল ঠিক আছে, আজকে আর সেরকম কিছু কেনাকাটি করার নেই। রাস্তার মধ্যে পড়লো বলরাম মল্লিক, ওখান থেকে আমরা একটুখানি মিষ্টি নিলাম, কারণ মিষ্টি তো নিতেই হবে। সোম থেকে শুক্র তো আমাদের কেনাকাটি করার কোনো রকম সুযোগ সুবিধা থাকে না, তাই শনি রোববার যখন আমাদের বেরোনো হয়, এক তো শ্রেয়াংশের ক্লাস থাকে, আর দ্বিতীয়ত যদি আমাদের এই ধরুন বাড়ির কাজে বা যদি কিছু কেনাকাটি করার থাকে, সেই সময়গুলোই হয় ঘরের জন্য কিছু কিনে নিয়ে যাওয়ার। এখানে মিষ্টিগুলো সেরকম আমার কিছু চোখে পড়লো না, একমাত্র রসগোল্লা ছাড়া। আর হ্যাঁ, মা একটু মিষ্টি দইও নিয়েছিল। এগুলো নিয়ে আমরা বাড়ির পথে রওনা হলাম। আজকের ব্লগটি আর বেশি বড় করছি না। নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন যে আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো। এখন বাড়ি যাওয়ার পালা, কারণ বাড়িতে ছোট ছোট বাচ্চাগুলো আমাদের জন্য অপেক্ষা করছে। বাড়িতে এসে দেখলাম, দেখুন ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না কালো জামকে। দেখলাম বালতির মধ্যে বসে রয়েছে। বলুন, এইরকম ভাবে লুকিয়ে থাকলে ওকে কি খুঁজে পাওয়া সম্ভব? কাজু ওর দিকে তাকিয়ে তাকিয়ে অনেকবারই আমায় ইশারা করছিল যে ও বালতিতে বসে আছে। তারপরে দেখলাম আমরা টিভি দেখছি, কাজুও টিভি দেখছে। এর আগেও আপনাদের বলেছি যে কাজু আমাদের সাথে টিভি দেখে, তাই মাঝে মাঝে দেখি যে ও আমাদের সাথে সত্যিই টিভি দেখে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।